কেন শববরাতের রাত্রে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হালুয়া রুটি খাওয়ানো হলো? অর্থাৎ হালুয়া রুটি বিষয় নয়, মূল বিষয় হলো শববরাতের রাতে যেহেতু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শববরাত পালন করেছেন, হালুয়া রুটি খেয়েছেন, হালুয়া রুটি খাবার মধ্য দিয়ে ওই রাত্রি পালন করেছেন, সেই রাত্রে আল্লাহ কাদের বা কোন ব্যক্তির ভাগ্য পরিবর্তন করেছিলেন ভিডিওটিতে জানতে পারবেন। তার আগে জেনে নেই বাইপাস কাঠমোল্লাদের মতামত। সুন্নি আলেম ওলামাগণ শববরাত বিষয়ে তাহাদের ধারণা। ওহুদের যুদ্ধে কাফেরদের আঘাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঘাতপ্রাপ্ত হন। আঘাতে দাঁতগুলি ভেঙে চুরমার হয়ে গেছে। আর ব্যথার আঘাতে যখন জর্জরিত হয়েছিলেন তখন হালুয়া রুটি খেয়েছেন। তাই আমাদেরকেও হালুয়া রুটি খেতে হবে। সুন্নি মোনাফেক আলেম ওলামাগণ তাই হালুয়া রুটি খেয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নত আদায় করতে থাকেন। <laughs> বিষয়টি হাস্যকর। আর ওই সকল মোনাফেক সুন্নি আলেম ওলামাদের খপ্পরে পড়ে বাড়ি বাড়ি ধুমধাম করে হালুয়া রুটি তৈরি করে খেতে থাকেন। হালুয়া রুটি সাধক মমিনদের খাবার, যেই কোনো ব্যক্তি খেতে দোষ নাই, কিন্তু মসজিদে মসজিদে জিলাপি, খুরমা সহ ইত্যাদি মসজিদের মুসল্লিদের হাতে হাতে নিয়ে মসজিদে হাজির হয়ে যেতে থাকেন। আর নামাজ পড়ার মধ্য দিয়ে ভাগ্য পরিবর্তন হোক বা না হোক, নামাজ শেষে জিলাপি খুরমা উপস্থিত মুসল্লিদের মাঝে বিতরণ করে শববরাত পালন করে থাকেন। সুন্নি আলেম ওলামাগণ এভাবেই শববরাত পালন করে থাকেন।
বুঝলাম হালুয়া রুটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়েছেন, আপনি খেয়ে নবীর সুন্নত বস্তা ভরে আদায় করলেন, কিন্তু জিলাপি খুরমা কোন আনন্দে খেলেন? নবীর দুঃখের সাথী হলেন নাকি নবীর ব্যথার আনন্দে খেলেন? কমেন্ট করে বলে যাবেন। বন্ধুগণ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের যুদ্ধে কাফেরদের আঘাতে দাঁত ভেঙেছিলেন। তখন মোনাফেক আলেম ওলামাগণ মসজিদে মসজিদে দলবদ্ধভাবে নামাজ পড়ার কাজে ব্যস্ত ছিলেন। বর্তমান যুগে যারা বা যেই সকল আলেম ওলামাগণ শববরাত উসিলা করে অর্ধেক রাত পর্যন্ত বা সারা রাত নামাজ পড়েন, বলেন তো শববরাতের সাথে নামাজের কি সম্পর্ক আছে? বিভিন্ন যুক্তি দেখাবেন, কিন্তু সেটা আপনার মতে কোরআনে এর কোনো ফয়সালা আছে কিনা? নামাজ ধুপাধুপ পড়লেই যদি ভাগ্য পরিবর্তন হতো, পৃথিবী শুরু থেকে সকল মোনাফেক ভাগ্যটাকে পরিবর্তন করে নিতেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সেবার মধ্য দিয়ে যারা নামাজ পড়তেন, আপনি তো সেই সকল মোনাফেক আলেম ওলামাদের চাইতেও ভালো মোনাফেক। আজ পর্যন্ত কেউ কি ভাগ্য পরিবর্তন করতে পেরেছেন? যদি নামাজের মধ্য দিয়ে ভাগ্য পরিবর্তন করতে না পারেন, তাহলে কেন শববরাতকে উসিলা করে সাধারণ মানুষকে নামাজের তাগিদ দেন? জানি উত্তর দিতে পারবেন না। এছাড়াও শববরাতের রাত্রে নামাজের মধ্য দিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করলেন, সকল গুনাহ ক্ষমা করে দিবেন, এটা কি জালিয়াতি কথা নয়? আল কোরআনের কোথাও লেখা আছে আপনি সারা মাস অন্যায় অবিচার কাজ করবেন আর শববরাতের রাত্রিতে গোয়া উদ্ভূত করে নামাজ পড়বেন আর আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন?
আপনাদের মতো কাঠমোল্লাদের কথা শুনে মনে হয় আল্লাহ আপনাদের মতো মোল্লাদের ক্ষমা করার জন্য ক্ষমার ছালা নিয়ে বসে আছে। শবে বরাত বিষয়ে নিজে সঠিক না হয়ে শবে বরাতের দোহাই দিয়ে নামাজের মধ্য দিয়ে সকল অপরাধীকে আল্লাহর ক্ষমার দিকে আহ্বান করা কি অপরাধ নয়? আপনারা কি অপরাধী নয়? আর হ্যাঁ, ভুলেই গেছি সে কথা, বাংলাদেশের কোনো আলেম ওলামা তো আল কোরআন পড়ে জ্ঞানী হন নাই। আপনারা তো আলেম হয়েছেন হাদিসের জ্ঞান দিয়ে ধর্মীয় ব্যবসা করার জন্য। যেই নামাজ পড়তে আল্লাহ নিষেধ করেছে সেই নামাজ বেহেশতের চাবি বানিয়ে সমাজের চোর বাটপারদের নিয়ে ধর্ম ব্যবসা ছাড়া আপনাদের পেট চলবে না, চলা কঠিন হবে। তাই সত্য জানার চেষ্টা করবেন না। একই সাথে সত্য পথের দিশারিদের ফতুয়া দিয়ে দামিয়ে রাখবেন। দামিয়ে রাখাটাই তো আপনাদের মতো আলেম ওলামাদের কর্ম, কারণ শবে বরাত কোনো আলেম ওলামাদের জন্য নয়। সেই সাথে যেই সকল সর্বসাধারণ ব্যক্তিরা জিলাপির পোটলা নিয়ে মসজিদে কাঠমোল্লাদের সাথে নামাজ পড়েন বা আলেম ওলামাদের অনুসরণ করেন, সেই সকল ব্যাক্কেলদের জন্য শবে বরাত নয়। শবে বরাতের রাতে ফেরেশতাদের এবং মুমিনদের ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দিবেন, যিনি তার প্রতিপালকের অনুমতিক্রমে চলেন বা ইবাদত করবেন তাহাদের জন্য। বন্ধুগণ, মনোযোগ সহকারে শুনবেন। এই পৃথিবী সৃষ্টির নয় লক্ষ পঞ্চাশ হাজার বছর পূর্বে সৃষ্টি করা হয় রুহু।
আমি আবারও বলছি, আকাশ এবং পৃথিবী সৃষ্টির পূর্বে নূরে তাজাল্লি থেকে সৃষ্টি করা হয় নূরে তাসলি, নূরে তাসলি থেকে সৃষ্টি করা হয় রুহু। সেই রুহু আল্লাহ সৃষ্টি করার পর সৃষ্টিকর্তা বলে স্বীকার করে নাই, যার কারণে রুহুকে সাজা দেওয়া হয় তিন লক্ষ পঞ্চাশ হাজার বছর। এইভাবে নয় লক্ষ পঞ্চাশ হাজার বছর পর আল্লাহকে প্রতিপালক বলে স্বীকার করেন, আর তখনই আল্লাহর রহস্য বুঝিয়ে দিবার জন্য নিযুক্ত করা হয় ফেরেশতাদেরকে। ফেরেশতা এবং রুহুর ব্যবধান হল ডান হাত এবং বাম হাত, ডান হাতের ন্যায় এবং বাম হাতের ন্যায়। বন্ধুগণ, যদি ওই সময় ফেরেশতা এবং রুহু আল্লাহকে প্রতিপালক বলে স্বীকার না করতেন, রুহু এবং ফেরেশতা কখনো আল্লাহর আযাব হতে মুক্তি পেতেন না। এবং যেই সময় ফেরেশতা এবং রুহু আল্লাহকে প্রতিপালক হিসাবে বা প্রতিপালক বলে স্বীকার করেছেন, তখনই আকাশ এবং পৃথিবী সৃষ্টি করা হয়েছে। আর যেই সময় ফেরেশতা এবং রুহু আল্লাহকে প্রতিপালক বলে স্বীকার করেন, সেই সময়টা ছিল বরকতময়, যার অর্থ দাঁড়ায় মোবারক। সূরা দোখান দেখে নেবেন। তবে সূরা দোখানে মুমিনদের জন্য আদেশ এবং সঠিক ঠিকানা দেওয়া হয়েছে, আর সূরা কদরে বোঝানো হয়েছে ফেরেশতা এবং রুহু আল্লাহকে প্রতিপালক বলে স্বীকার করেছেন। সেই বিষয়টি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন বা বুঝিয়ে বলেছেন, যেমনটি আল্লাহ বলেন, সেই রাত্রিতে ফেরেশতাগণ ও রুহু অবতীর্ণ হয় প্রত্যেক কাজে তাহাদের প্রতিপালকের অনুমতিক্রমে। এর অর্থ শবে কদরের রাত্রিকে বোঝানো হয় নাই, বোঝানো হয়েছে শবে বরাতের রাত্রিকে।
তবে এটা বাইপাস রাস্তা। কিন্তু আলেম ওলামাগণ যেই শবে বরাত পালন করেন সেটা ইহুদি আলেম ওলামাদের কাল্পনিক তৈরি করা পথ, যা এই সমাজের ইহুদি আলেমরা ব্যাক্কেল মুসল্লিদের নিয়ে পালন করতে থাকেন। তাতে আমার কি? সূরা নম্বর সপ্তানব্বই, আয়াত নম্বর চার। ভিডিওটি এখানেই আমি শেষ করতে চাই। ইয়া গাউসুল আজম, ইয়া গাউস পাক।